কি রে পালে দেখি পালে শাস্তি হল করে করে আমি মারি আর যারা লোক আছে যারা ওইখানে গেল হবে সবাই মিলে দরকার পাঁচ হাত পেছনের গলাটা আর আমি জানি আছে নেই তো চলে ов � Shirève Arer sociedad Yeah correct axi S- Leonard intuit à aquí bought l studio ролac unit good qué